জিতের পূর্ণ নাম জিতেন্দ্র মাদনানি, বাংলা সিনেমার একজন খ্যাতনামা অভিনেতা, প্রযোজক, গায়ক, উদ্যোক্তা এবং টেলিভিশন উপস্থাপক। তিনি তার ক্যারিয়ারে বাংলা সিনেমায় বাণিজ্যিক সফল চলচ্চিত্রের জন্য পরিচিত। অভিনয় ছাড়াও তিনি দুটি প্রোডাকশন হাউসের মালিক, গ্রাসরুট এন্টারটেইনমেন্ট এবং জিতোজ ফিল্মওয়ার্কস। এছাড়াও 2022 সাল থেকে তিনি Paschimbanga motion picture artists forum এর এক্সিকিউটিভ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বাংলা সিনেমার বাণিজ্যিক ধারার একজন শীর্ষস্থানীয় অভিনেতা, যিনি শুধুমাত্র অভিনয়ের মাধ্যমে নয়, পেছনে থেকে কাজ করেও এই ইন্ডাস্ট্রিকে অনেক প্রভাবিত করেছেন। আজ আমি আপনাদের জিতের সেরা নতুন ৮টি অ্যাকশন মুভির নাম বলবো, যা আপনি যদি না দেখে থাকেন তবে অবশ্যই দেখে নিতে পারেন। এই ৮টি অ্যাকশন মুভি অ্যাকশন প্রেমীদের অবশ্যই দেখা উচিত। চলুন তাহলে চলে যাই লিস্টে। ৮. বশ ২, ব্যাক টু রুল। এই চলচ্চিত্রে জিৎ সূর্য ভাই চরিত্রে পুনরায় অভিনয় করেছেন, যেখানে তিনি একজন গ্যাংস্টারের ভূমিকায় রয়েছেন। এটি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত। এই মুভিতে জিতের সাথে অভিনয় করেছেন শুভশ্রী গাঙ্গুলি এবং বাংলাদেশি অভিনেত্রী নুসরত ফারিয়া। ৭. পাওয়ার। পাওয়ার হল ২০১৬ সালের একটি বাংলা অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যেখানে জিৎ একজন শক্তিশালী পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন। এই চলচ্চিত্রের গল্প রিভলভস অ্যারাউন্ড একজন পুলিশ অফিসারের যিনি দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে লড়াই করেন। মুভিটিতে জিতের চরিত্র কঠিন পরিস্থিতি মোকাবিলা করে এবং অপরাধীদের বিরুদ্ধে শেষ পর্যন্ত দাঁড়ান। এই মুভিতে জিতের সাথে অভিনয় করেছেন নুসরাত জাহান এবং সায়ন্তিকা মুখার্জি। ৬. বাদশা। বাদশা হল ২০১৯ সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলা অ্যাকশন চলচ্চিত্র, যেখানে জিৎ বাদশা নামক চরিত্রে অভিনয় করেছেন। এটি একটি অ্যাকশন এবং রোমান্টিক চলচ্চিত্র, যেখানে জিৎ একজন সন্ত্রাসী চরিত্রে অভিনয় করেছেন, যার একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে এবং সে একসময় পুলিশ বাহিনীর বিরুদ্ধে চলে আসে। এই মুভিতে জিতের সাথে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া এবং শ্রদ্ধা দাস। ৫. সুলতান। ২০১৮ সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রে জিৎ সুলতান নামক চরিত্রে অভিনয় করেছেন। এটি অ্যাকশন ধাঁচের চলচ্চিত্র। এই মুভিতে জিতের সাথে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম। ৪. প্যান্থার। হিন্দুস্তান মেরি জান। ২০১৯ সালের এই চলচ্চিত্রে জিৎ একজন এজেন্টের ভূমিকায় অভিনয় করেছেন, যেখানে তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করেন। এটি তার প্রযোজিত চলচ্চিত্রগুলোর মধ্যে একটি। এই মুভিতে জিৎ তার অভিনয় দক্ষতা এবং অ্যাকশন দৃশ্যে পারদর্শিতা প্রদর্শন করেছেন। এই মুভিতে জিতের সাথে অভিনয় করেছেন শ্রদ্ধা দাস। ৩. মানুষ। মানুষ ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলা অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যেখানে জিৎ প্রধান চরিত্র অরুণ হিসেবে অভিনয় করেছেন। এই মুভিতে জিৎ একজন গোয়েন্দা অফিসারের ভূমিকায়, যিনি একটি বড় অপরাধ চক্রের বিরুদ্ধে তদন্ত করেন।
চলচ্চিত্রটির কাহিনীতে জিতের চরিত্রের আত্মবিশ্বাস, চতুরতা এবং অসীম সাহস ফুটে উঠেছে, যা তাকে তার অভ্যন্তরীণ দুষ্ট শক্তির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 2. রাবণ। 2022 সালের এই চলচ্চিত্রে জিৎ দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন রাম মুখার্জি এবং রাবণ। তার অভিনয় প্রশংসিত হয়েছে এবং এটি বক্স অফিসে সফলতা অর্জন করে। এই মুভিতে জিতের সাথে অভিনয় করেছেন লহমা ভট্টাচার্য এবং তনুশ্রী চক্রবর্তী। 1. চেঙ্গিজ। 2023 সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রে জিৎ চেঙ্গিজ নামক চরিত্রে অভিনয় করেছেন, যেখানে তিনি কলকাতার আন্ডারওয়ার্ল্ডের একজন ড্রাগ লর্ডের ভূমিকায় রয়েছেন। এটি বাংলা ও হিন্দি ভাষায় একসঙ্গে মুক্তি পাওয়া প্রথম বাংলা চলচ্চিত্র। এই মুভিতে জিৎ এর সাথে অভিনয় করেছেন সুস্মিতা চ্যাটার্জি। বন্ধুরা, এই ছিল আজকের লিস্ট। জিতপ্রেমী অ্যাকশন মুভি লাভারদের জন্য এই মুভিগুলো একেবারে উপযুক্ত। আশা করি এই তালিকা আপনাকে বিনোদন দেবে। আপনার মুভি কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।